আসসালামু আলাইকুম। আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় টপিক নিয়ে, ত্বকের ফাঙ্গাল ইনফেকশন বা ছত্রাক সংক্রমণ। আমাদের অনেকেরই এই সমস্যা হয় এবং এর সঠিক সমাধান খুঁজে পাওয়াটা বেশ জরুরি। এই সমস্যার একটি কার্যকর সমাধান হল clopirox ক্রিম, যার জেনেরিক নাম হল Ciclopirox Olamine এক পার্সেন্ট এবং এটি তৈরি করেছে আমাদের দেশেরই স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস পিএলসি। চলুন প্রথমেই জেনে নেই clopirox ক্রিম কি এবং এটি কি কি কাজে লাগে। clopirox ক্রিম হল একটি অ্যান্টিফাঙ্গাল ক্রিম। এর প্রধান কাজ হল ত্বকে সৃষ্ট ছত্রাক সংক্রমণকে দমন করা। এটি বিশেষ করে সেই সব ছত্রাক বা ফাঙ্গাসকে মেরে ফেলে যা ত্বকে বিভিন্ন ধরনের ইনফেকশন তৈরি করে। এটি সাধারণত যেসব ক্ষেত্রে ব্যবহার করা হয়, রিংওয়ার্ম বা দাদ, এটি এক ধরনের ফাঙ্গাল ইনফেকশন যা গোলাকার র্যাশ তৈরি করে। জক ইচ, এটি শরীরের উষ্ণ ও আর্দ্র স্থানে যেমন কুচকিতে হয়। অ্যাথলেটস ফুট সাধারণত পায়ের আঙুলের ফাঁকে হয়, যা চুলকানি ও ত্বক ফেটে যাওয়ার কারণ। ক্যান্ডিডিয়াসিস, এটি এক ধরনের ইস্ট বা ছত্রাক সংক্রমণ যা ত্বকের ভাঁজে বা আর্দ্র স্থানে হয়। তাহলে বুঝতেই পারছেন ত্বকের বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশনের জন্য clopirox ক্রিম কতটা উপকারী। এবার আসি এটি কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে। প্রথমেই আক্রান্ত স্থানটি পরিষ্কার করুন। হালকা গরম পানি আক্রান্ত স্থানটি ভালো করে ধুয়ে নিন এবং একটি পরিষ্কার নরম তোয়ালে দিয়ে আলতো করে শুকিয়ে নিন। ক্রিম প্রয়োগ, আক্রান্ত স্থান এবং এর আশেপাশের কিছু অংশে হালকা করে ক্রিমটি লাগান। খেয়াল রাখবেন ক্রিমটি যেন সম্পূর্ণভাবে ত্বকের সাথে মিশে যায়। ব্যবহারের সময় সাধারণত দিনে দুবার, সকালে এবং রাতে এই ক্রিমটি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। গুরুত্বপূর্ণ কিছু টিপস: ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময় পর্যন্ত ক্রিমটি ব্যবহার করুন। সাধারণত এক থেকে দু সপ্তাহ ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। যদিও উপসর্গ কমে আসে, তারপরও ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার বন্ধ করবেন না, কারণ এতে সংক্রমণ আবার ফিরে আসতে পারে। এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখে, মুখে বা শরীরের অন্য সংবেদনশীল স্থানে ব্যবহার করবেন না। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ত্বক জ্বালাপোড়া বা লাল হয়ে যায়, তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন।
একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যের জন্য, কোনো চিকিৎসা পরামর্শ নয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে।